আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে পুলিশি তৎপরতায় ভেস্তে গেল নাশকতার ছক, আটটি তাজা বোমা সহ গ্রেপ্তার এক যুবক। বৃহস্পতিবার জয়নগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় যে উত্তর দুর্গাপুর অঞ্চলের বাসিন্দা আজাদ শেখ বেশ কিছু তাজা বোমা মজুত করেছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে জয়নগর থানার আইসি পার্থ সারথী পালের নির্দেশে এসআই শুভঙ্কর করণের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল বৃহস্পতিবার রাতে উত্তর দুর্গাপুর এলাকায় পৌঁছায় এবং ওই যুবককে ধরে ফেলে। এরপর তাকে জেরা করে তার কাছ থেকে আটটি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। আজাদ ওই বোমাগুলি কোথা থেকে সংগ্রহ করেছিল এবং কী কারণে সে মজুত করেছিল, পাশাপাশি অভিযুক্ত যুবক অন্য কোনো চক্রের সাথে যুক্ত কিনা তা জানার চেষ্টা করছে তদন্তকারী পুলিশের দল। শুক্রবার তাকে বারুইপুর আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, তদন্তের স্বার্থে আদালতের কাছে অভিযুক্ত যুবককে 7 দিনের পুলিশি হেফাজতে রাখার আবেদন জানানো হবে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।